ariadaha কাণ্ডে তোলপাড়ের মাঝেই এবার মারধরের ঘটনা কোচবিহারে। mathabhanga কান্দুয়া মোড় এলাকায় এক মহিলাকে বেধড়ক মারধরের অভিযোগ। জানা যায়, বৃহস্পতিবার মন্দিরের জায়গা দখল নিয়ে ঝামেলার সূত্রপাত। আহত মহিলার দাবি, তাকে বেধড়ক মারধর করেন উপপ্রধান ও তার ভাই। জখম ওই মহিলা বর্তমানে mathabhanga মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন।
হাসেম আলী, এরশাদ আলী, এরা সবাই আর কি 40-45 জন সবাই আসে এখানে। আমি বাধা দিতে গেছি বলে যে বাধা দিচ্ছে তার সাথে আমার কোনো না, ওরা আসে আমাকে এরকম করে আসে, চুলের মুঠি ধরছে, আর কেউ লাথি দেয়, মানে পাটা একদম ভাঁজ করলে সোজা করা যায় না। কড়ার দিয়ে কড়ার নিয়ে আসলো, দা নিয়ে এসে এখানে এমনভাবে মারছে, এখানে মাংস উঠে গেছে, চুলি মুঠ ধরে মানে খুব তছরছ করছে সবাই মিলে।
যদিও মারধরের অভিযোগ ভিত্তিহীন বলে দাবি উপপ্রধান হাসেম আলীর। তিনি বলেন, মন্দিরের জায়গা দখল করেছিলেন ওই মহিলা। বৃহস্পতিবার এক ব্যবসায়ী সেখানে সীমানা দিচ্ছিলেন। সেই সময় মহিলা বাধা দিলে এলাকার মানুষ ক্ষুব্ধ হয়ে ওঠেন।
আমি ছিলাম না, আমি পরবর্তীতে শুনেছি যে জায়গাটা ওই মহিলা দখল করেছিল সেটা মন্দিরের জায়গা ছিল, প্রশাসন সেটা উচ্ছেদ করে দিয়েছে। তো ব্যবসায়ী তার এলাকা ঘিরবে না বেড়া দিবে, তো মহিলার তো কোনো ব্যাপার নাই, মহিলা কেন ওখানে যাবে? আর দ্বিতীয় কথা হলো, মহিলাকে কোনো মারধর করা হয়নি, মহিলা মহিলাদের মধ্যে বচসা হয়েছিল একটু, হ্যাঁ, পরবর্তীতে সেটা আমরা ওখানে আলোচনা করে ওখানেই মিটিয়ে নিয়েছি। কিন্তু এটা কারো উস্কানিমূলকভাবে কারো অঙ্গুলে হিলনে সেই মহিলা আবার এই আমাদের দিকেই আঙুল তুলছে। অ্যাকচুয়ালি এই অভিযোগটা টোটালটাই ভিত্তিহীন।
coochbehar থেকে সূর্যজ্যোতি পালের রিপোর্ট, Onkar Bangla.